গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। আর আমি মোটামুটি আছি। কেন মোটামুটি আছি বললাম, কালকে তোমাদের একটা ভিডিও আমি দিয়েছি, আর যেহেতু না ওই ভিডিও তুমি দেখলে তোমরা বুঝতে পারবে, জানি না তোমরা দেখেছো কি না, দেখলে বুঝতে পারবে যে কেন আমি ভিডিও দিতে পারছি না, বা কী কারণ। আস্তে আস্তে তোমাদেরকে বলবো কেন দিতে পারছি না। আর মানে কি, মানে আমি তোমাদের কীভাবে বলবো, মানে আমি তো লিখে রাখিনি যে হ্যাঁ এই কথাগুলো বলবো, যেটুকু আমার মনে আছে, যেটুকু আমার, সেটাই তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করি, সেটাই বলার চেষ্টা করি। তো যাই হোক, আজকের দিনে আর কী বলবো, আজকে বুধবার, তো তোমার সবাই সবাই জামাইষষ্ঠী ভালো কাটিও, ভালো কাটাও। কিন্তু তবে আমার ছেলে হওয়ার পর থেকে আমি জামাইষষ্ঠী যাই না, কেননা যেহেতু আমাদের ষষ্ঠীতে খেতে নেই, ছেলে মেয়ের মাদের খেতে নেই, আমাদের মানে নিয়ে এই লুচি তরকারি এসব খাওয়া। তো ওই জন্য ওর তোমার দাদাভাই বলে কিনা, মানে আমরা পরে যাই, তার পরের দিন যাই, বা যে কোনো একটা দিন দেখে আমরা যাই। কিন্তু ছেলে হওয়ার পর আমি আর যাই না, মানে ভালো লাগে না। ও বাবাও ঠিক ইয়ে করে না, বলে না যেতে হবে না। তো যাই হোক, মা এসে জামাইষষ্ঠীটা এখানেই করে। আর সত্যি কথা যেটা, কেন ভালো লাগছে না, ভালো আজকে যেহেতু মোটামুটি আছে মানে আছি বললাম, সব বাড়ি দেখো ছেলে মেয়েরা যদি সুস্থ না থাকে, ভালো না থাকে, নিজেদের শরীর খারাপ হয় চলো ঠিক আছে, কিন্তু ছেলে মেয়ে যদি সুস্থ না থাকে সেই বাড়িতে কী বলতো কোনো কিছু মনে ভালো লাগে না। আর যেহেতু আমার ছেলের শরীরটা ভালো নেই, সেই জন্য আমাদের মন মেজাজ একদম ঠিক নেই, ভালো নেই। ছেলেটা আজকে অনেক দিন ধরে শরীরটা খারাপ হয়েছে, কিছু না কিছু একটা মানে কি বলবো, একটা করে কিছু ঠিক হচ্ছে তো আবার একটা কিছু শুরু হচ্ছে, এরকম। তোমাদের আগের ভিডিওতেও মানে বলেছি। আর ওর যেটা মানে হয়েছে তোমার এখানে কি বলবো, আজকের দিনেও মানে বলতে হচ্ছে। প্রথমে তো হয়েছিল তোমার আগের ভিডিও তুমি দেখ মানে দেখলে জানতে বুঝতে পারবে, তাও তোমাদের একটু বলি। প্রথমে তো হয়েছিল মায়ে মায়ে তোমার মাইগ্রেনের সমস্যা, তারপরে জানা গেল সাইনাস হয়েছে, মাইগ্রেন সাইনাস দুটো একসাথেই হয়েছে। তারপর চোখে পাওয়ারটা হালকা বেড়েছে, তেমন কিছু না। তো ওটা মানে সেরে না উঠতে উঠতে এই কাঁধ থেকে এত যন্ত্রণা করছে, ও বালিশে ঘুমোতে পারছে না, সারাদিন সারা রাত ঘুমোতে পারছে না একটা বাচ্চা। সেখানে আমরা পাশে থেকে তো ঘুমোতে পারবো বলো? আমার গলাটা ধরা ধরে যাচ্ছে, তোমাদের জানি না কত তোমরা বুঝতে পারছো। তো আজকে অনেক মানে এতদিন এত কামাই হয়ে গেছে, স্কুলও খুলে গেছে, স্কুলে যেতে পারছে না, আন্টি বাড়ি কামাই হয়ে যাচ্ছে। তো আজকে বাবা একটু ছেড়ে দিয়েছে, কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, তো ওষুধ দিয়েছে, অনেক কটাই ওষুধ দিয়েছে, খাচ্ছে। এখন দেখা যাক, কালকে সবাই রাত্রে একটা ডোজ পড়েছে, আজকে দুটো করে ডোজ তো পড়বেই। দেখা যাক কী হয় না হয়। সেটা মানে খুবই শরীরটা খারাপ লাগছে, বলছে মা শরীরটা যেন হালকা হয়ে গেছে, সেটা দুর্বল লাগছে। এখন দেখা যাক কী হয়, ওই জন্য আমাদের মন টনগুলো খারাপ। আজ আমার মা নেই, মা আসবে, তো চলো সঙ্গে থাকো। আজকে যেহেতু নিরামিষই, আমাদের যেহেতু বললাম ষষ্ঠীতে ভাত আমাদের খেতে নেই, সেই জন্য জামাই ষষ্ঠীর দিনকে খেতে নেই। অন্যদিন যে কোনো দিন তোমরা এটা আবার করা হয়, ষষ্ঠীতে করতে হয় ছেলে মেয়ে মাদের। আর ছেলেকে সকালবেলা দিয়েছি, সকালবেলা মানে আমাদের নিয়ম যেটা, তেল হলুদ মাথায় ঠেকানো, ঠেকিয়েছি, ও খুব খুশি আর ও খুব আনন্দ পায়। আর ঠাকুরের নাম করে, ষষ্ঠীর নাম করে মাথায় পয়সা ঠেকে রাখা, ও ভীষণ লজ্জা পায়, খুব আনন্দ পায় যে আমার আমার করছে এরকম, মানে স্পেশাল স্পেশালও নিজেকে কিছু মনে হয়। যাই হোক, পড়তে গেছে ও, আর চলে আসার টাইমও হয়ে যাবে, এই সাড়ে নটা নাগাদ চলে আসবে। এতে ঠিক সঙ্গে থাকো, ঘরে কিছু কাজ আছে ওগুলো সেরে নিই। আর আমাদের নিরামিষই যা দেখি কত কী করতে পারি না করতে পারি, তো তোমরা সঙ্গে থাকো। আর জানি না কতটা কি তোমাদের, মানে আমি কিছু গুছিয়ে কথা বলতে পারি না ঠিক মতন, জানি না গুছিয়ে বলতে পারলাম কি না, যদি না গুছিয়ে বলতে পারি একটু বুঝিয়ে নিও কেমন। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ঠাকুরের কাছে একটু কামনা করো আমার ছেলে যেন সুস্থ হয়ে যায়। আর আমার তো শরীর খারাপ তো লেগেই থাকে, কোনোদিন সুস্থ মানে হবো কিনা জানি না। তো যাই হোক চলো সঙ্গে থাকো কেমন। আর ঘরে অনেক কাজ আছে, কাজগুলো সেরে নিই। আর কি রান্না বান্না হয় দেখি, যেহেতু নিরামিষই আমাদের সব কিছু, দিনের বেলাও নিরামিষই, রাতেও নিরামিষই, দেখা যাক। চলো দেখো আমি বাজার থেকে চলে এসেছি, তোমাকে বলছিলাম কী রান্না করবো না করবো, মানে বাজার বাজার থেকে এসে রান্না করাটা খুব মুশকিল। আলোটা জ্বাললাম, পুরো অন্ধকার। এই হোক, বাজার থেকে এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, যেহেতু আমার দাদার মেয়ে ফোন করছিলো ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এদিকে দেখো পায়েসটা বসিয়ে দিয়েছি, এই দেখো পায়েসটা বসিয়ে দিয়েছি। আর তোমার দাদা ভাইয়ের জন্য সমস্ত ফল কেটে ব্যাক ক্যামেরা করে দেখাই একটুখানি তোমাদেরকে। সমস্ত ফল এখানে আছে, কি আছে এটা কাঁঠাল, আম, আম, শসা, লিচু, এটা জামরুল, কালো জাম, এই এই ফল। আর এখানে আছে লস্যি, এই লস্যি রয়েছে। তো জোগাড় করবো, মা চলে এসেছে। আর ও দেখো চিপস আর মুড়ি খাচ্ছে। আর ওষুধটা খেয়েছি বাবু? খেয়েছি ওষুধটা?
বলেন নিতে হবে না।
হ্যাঁ, ওষুধটা খেয়ে নিয়েছে। ওই এই যে ওষুধ ডাক্তারবাবু দিয়েছে, মানে লিখে লিখে মুড়ি রেখেছি, কখন কী খাবে না খাবে। এবার মাইগ্রেন ওষুধটা খাবে। এবার বললাম যে হাতে খুব যন্ত্রণা করছে, ওই দেখো শুয়ে আছে, এই যে অন্ধকার লাগছে। আর ঘরটা আসলে অন্ধকার না এত। যাই হোক, ও মাইগ্রেন ও মাইগ্রেন বারোটা বাজে না, মাইগ্রেন ওষুধ খেতে হবে।
ওষুধ বার করে দিই, নাহলে ভুলে যাবো। চলো আমি এবার রান্নাটা জোগাড় করে নিই। প্রায় অনেকক্ষণ পরে তোমাদের কাছে, দাদা ভাই এখন আসেনি, আসবে পৌনে বারোটা বাজে। এখন একটু জামা এবার আমি সাদা কামিজ করে রান্না করতে পারবো না, ওই জন্য জামাটা চেঞ্জ করে নিয়ে তারপর রান্না বান্নার জোগাড়টা করি। তো কী করি না করি। ও তরমুজ নিয়ে এসেছে, তরমুজ দিতে ভুলে গেছি, তাই ভাবছি যেটা কম পড়ে গেছে। এই যে তরমুজটা, দাঁড়া দেখাচ্ছি, তরমুজটা দেওয়া হয়নি, ওই যে ভাবছি কি যে ভুলে গেছি। তো চলো এগুলো খানিকটা জোগাড় টোগাড় করে নিই। আর ও শুয়ে আছে, খাবার ফেলে শুয়ে আছে, ও খাক, খাবি না?
না খাবো না, হয়ে গেছে।
যা খুশি হয়ে গেল, তা ওষুধটা খা। এ আমি ভুলেই গেছি ভিডিও করতে, তোমার দাদা ভাইয়া খাবার শেষ করে দিল, হট করে মনে পড়ে গেল। হ্যাঁ লস্যি মা ধরে দিয়েছে, আমি একদমই ভুলে গেছি, খাবার দেওয়ার পরে মনে পড়লো। আর কি দিয়েছে, পাঁচশো এক টাকা দিয়েছে ওকে, এই যে এই পাঁচশো এক টাকাটা ওকে দিয়েছে, আমি ভুলে একদম ভুলে গেছি। তো দেখো আমরা তোমার দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই দাড়ি ফাড়ি কিছু কাটেনি, কেউ বলবে না কেউ ষষ্ঠী বলে। আমার ফোনটা জানি না কেন একটু গন্ডগোল করছে। তো এ দেখো করে দিয়েছি, করেছি হচ্ছে কুমড়ো দিয়ে মুগের ডাল আর লাল শাকের ভাজা, বেগুন ভাজা আর এঁচোড়ের তরকারি, আর সঙ্গে রয়েছে লেবু।
হেভি রান্না।
আর কিছু করিনি। আমার এখানে ফোনটা একটু মানে গন্ডগোল আছে, তো আমরাও খেয়ে নিই। আর এখানে দেখো আমাদের খাবার রয়েছে, এখনও করবো।
ও মায়ের ক্যামেরা হেভি।
খারাপ হয়ে গেছে
আর এই ভাজা করেছি যে বললাম যে,
কেন? অনেক দিন প্রথম থেকে হচ্ছে না
এমনি হয়,
আর ফোনটা মনে হচ্ছে একটু গন্ডগোল করছে,
গন্ডগোল করছে মা বলছে।
মায়ের মায়েরও মনে হয়।
আমার মনে হচ্ছে ফোনটা একটু গন্ডগোল করছে।
আমি ফোন দোকানে দিতে হবে আবার।
না এবার ঠিক আছে। আমার ছেলের ছবিটা আসলে বড় করে ফেলেছিল, ঠিক আছে
ছেলে আসলে যাবে, ছেলের নামে দোষ নেই।
না বড়ই করে দিয়েছিল, সে মিথ্যে কথা বলার কী আছে,
আমার তো ছবি
না না তো বা যন্ত্রণা
সারাক্ষণ দুষ্টুমি করেছে। তো চলো তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
ঘোরাচ্ছে হাতে বলছে।
হাতে ব্যথা করছে। আরে বাবা ও জল খাচ্ছে, ওষুধ খাচ্ছে না, তুমি এমন করে দেখছো ওদিকে তাকে তাকে।
কি
হাতটা ব্যথা করছে, আমি অবাক হয়ে গেছি।
করুক কি, কিছু করার নেই, দুটো ডোজ করেছে হবে, তুমি খাও।
খুব যন্ত্রণা করছে? না, কাকিমা কত যন্ত্রণা করছে।
তোমাকে বলেছে? সহ্য করে আছি আমি,
ও খাচ্ছে জল, যেভাবে ওর বাবা দেখছে যেন ওষুধ খাচ্ছে।
এখানে এখানে ব্যথা, এখানে ব্যথা,
যেমন হয় যন্ত্রণাটা।
তো সে দিতে হবে।
ওরা আমার মা আর ছেলে মেয়ে ভেতরে বসবে। চল ভেতরে যাও, উঠে যা উঠে যা উঠে যা উঠে যা, অনেক বেলা গেছে, এখন বাজে তিনটে।
এই এটা মুখ দেখি দাও,
এই দেখো তিনটে বাজে।
বাবা অনেক রাত হয়ে গেছে।
ওই ওই রানী ভিক্টোরিয়া দেখো, মুখ দেখাও, দেখেছেন রানী ভিক্টোরিয়া?
সবাই ভালো থাকো।
বাবু উঠে যা শোনা, খেতে বস।
তুমি কি খাচ্ছ গো বসে বসে?
মানে না
তাহলে কি করবো?
ওঠো ওঠো ওঠো, শোনা ওঠো, শোনা ওঠো, এখান থেকে ওঠো, এখান থেকে ওঠো, ওখান থেকে ওঠো।
না খেতে বস, বেলা হয়ে গেল মনে হয়।
পানি
কেমন শাকটা কেমন হচ্ছে খেয়ে বলো তো?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, সব দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আর বাবু উঠবে উঠবে না,
জাম খাচ্ছে, জাম জাম খাচ্ছে, জাম জাম।
তুমি ওঠে ওঠো না।
আমি তো উঠবো।
এই কালো জামগুলো এই দিয়ে নুন লঙ্কা দিয়ে মাখা হবে।
হ্যাঁ, তুই তো খাসনি আর কি।
তিনটে বাজে, এবার খেতে বস।
চলো চলো খেতে বসো।
কিছু কে বলছে কিছু খেয়ে।
তো চলো আমরাও খেয়ে নিই। কেমন শাকটা, শাকটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে,
তো চলো আমরা খেয়ে নিই, তারপরে
খুব সুন্দর, খুব সুন্দর।
খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে একদম চান করে চলে এসেছি। আর শুয়ে আছে যে বাবা ফোনে খাচ্ছে। আর এখন আমি মাখতে বসেছি কালো জাম। তো তোমার দেখাই কালো জামটা মাখি। এই লঙ্কা নিয়েছি, নুন নিয়েছি মাখবো বলে। আর যারা কাসুন্দি খাও কাসুন্দি দিয়েও মাখতে পারো। ভালো করে মাখতে হবে এটাকে। অনেক হলে কাসুন্দিও খায় জানো, এর মধ্যে দিয়ে।
আমি আমার পায়খানা হলুদ দিয়ে খাবে খাবো, আবার আমার পায়খানা ফেলে দেবে, আমার পায়খানা ফেলে দেবে। তবে তুই আমার হাসানো হয়েছে জানিস তো, আমাকে কিছুটা হাসানো হয়েছে।
হুম, এ খাবে তো? হ্যাঁ,
হ্যাঁ বাবা খাবে দাও।
জেগে জেগে শুয়ে আছে।
ষোলো তারিখে বাবাকে দিতে হবে
তো বাবা কি আছে
ফাদার্স ডে,
তুই দিবি
কিছু অর্ডার দেবো?
না?
হ্যাঁ একশো টাকা,
সব তো কথা না।
একশো টাকা আছে।
বাবা সবাই পছন্দ করে না, কি দরকার?
কেন পেনের সেট
এমনি এমনি কিনতে পারি, ওটা যেন পেন কিনতে গেলে অর্ডার দিতে লাগে না। ওসব হ্যাঁ শিখে গেছে এসব না কিছু একটা তো পেলেই হলো।
সবই দিবি।
খাবি শোনা?
এই এসব আমি খাই না দাদা, ও তুমি খাও, তুমি আমি খাই না।
আমি তো বেশি খাবো না, আমি একটাকে দুটো মুখে দেবো বেশ।
ও তুমি আমি
আমি তো আমি তো আমার বেশি খাওয়া যাবে না।
তরমুজ কি করলি?
ফ্রিজে রেখে এসেছি।
নোংরা জিনিস খাই না।
এতগুলো কে খাবে এখন? ভাত সবাই ভাত খেয়ে ওটা দেরি হয়ে গেছে ওই জন্য তো।
কি নোংরা লাগছে দেখতে, নোংরা।
বেশি বকিস না তো, বড্ড বেশি বকিস।
বন্ধুরা এগুলো সব নোংরা খেতে হয়, খাই
ও খায় না ওই জন্য।
আমি খাই না বন্ধুরা।
না ধরো মা খাও। আ মা হাতে করছে আমার,
হাত জ্বালা মারছে
আমার হাত জ্বালা করে তো লঙ্কা মাখলেই।
আমারও কোথায় রে, লঙ্কা টঙ্কা মাখলে হাত জ্বালা মারে খুব। কি জানি আগে করতো না একদম, কত লঙ্কা বেটেছি, লঙ্কা এখনো বেটে আমি পাটি পাটায় পাটি গুঁড়ি করে দেবো, পিষে দেবো একবারে।
এই ওঠো, এই নাই
হবে চুপ করে।
দারুণ খেতে, মিষ্টি আছে বেশ ভালো। আর ব্যথা করছে? বারবার শুচ্ছিস উঠছিস, ব্যথা করছে ওই জন্য।
না না, বালিশের হেলান দিস না।
কেন হেলা দিচ্ছিস? এছাড়া মা বদমাইশ, বালিশে শুয়েছে বা যন্ত্রণা চলে এসছে ওর,
মা কি হলো? এরকম করছে কেন?
যন্ত্রণাটা করছে ওই জন্য।
যন্ত্রণাটা চেপে দাও, চেপে দাও, দাদা চেপে দাও।
হুম না ধরো,
চেপে
আমার তো লঙ্কা হাত।
ও চাই তাই চেপে দাও, লঙ্কা টান বেশি।
হুম না না
মা কি হবে মানে? প্রচন্ড যন্ত্রণা করছে।
খাও খাও।
বা ডান ডান কাঁধে করছে আমার, ডান কাঁধটা বেশি হচ্ছে।
এটা এটাই দরকার, তুই এদিকে ঘোর।
কি আমি না আর খাবো না, খাও।
ও কি হলো বলো তো সেটা?
ব্যথা করছে, কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে। এই থেমে গেল।
ফোন আসছিল।
পেশেন্ট দেখার সময় ফোন ধরে না অনেক সময়। তো আমার তখন কালো জাম খাই, আজকে ব্যথা করছে, একটুখানি সেঁকতে দিতে হবে ওকে। চলো বিকেলে কোনো ভিডিও তোমার সঙ্গে শেয়ার করিনি, কেননা ছেলের শরীরটা একটু খারাপ হয়ে গেছে আবার বিকেলবেলা গ্যাস অম্বল হয়ে গেছে, ওই জন্য মন টন খুব খারাপ, মন টন খারাপ। আর ওই জন্য কেননা সন্ধ্যাবেলা কি আমি রান্না করেছি একটুখানি দেখিয়ে দিই ব্যাক ক্যামেরা করে। সঙ্গে আমি দেখো লুচি বেশি করিনি, অল্পই করেছি, যেহেতু ছেলে খাবে না ওই জন্য মনটা খারাপ হয়। আর দেখো এদিকে করেছি পনির তরকারি, আর এদিকে পায়েস। পায়েস আমার চামচাটা পড়ে গেছে। পায়েস উঠে বসো। আমি থালা বাস মানে কোনো ফাইবার থালাও বার করিনি, কেননা তোমার দাদাভাই বলে সেটা দরকার নেই, কেন যেহেতু ওইভাবে কিছু হচ্ছে না আমাদের। তো আগে বললাম যে ছেলে শরীরটা খারাপের জন্য, ওই জন্য ইয়ে তো তোমার দাদাকে দিয়ে দিই আমি আগে।
এই শাশুড়িমা, এটা এটা কিছু বলুন। ও শাশুড়িমা কিছু বলুন। জামাইদের সমস্ত সমস্ত জামাইয়ের উদ্দেশ্যে কিছু বলো। বাদ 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 জামাইদের উদ্দেশ্যে কিছু বলো। মা তুমি জামাইদের উদ্দেশ্যে কিছু বলো।
সবাই তো আমাদের মতন তো আমাদের আমাদের ষষ্ঠী তো সবাই সবাই তো ষষ্ঠী তো নেই, সবাই অনেক বাড়িতে এই নিয়মটা থাকে না, আমাদের জন্য আছে তো অন্যরকম হবে। আমাদের তবে মানে অন্যদিন তো খাওয়া দাওয়াটা হয়, তবে এবছর মুডটা একটু অফ কেন, যেহেতু ছেলের শরীরটা ভালো না বলে সেই জন্য মুডটা অফ আমাদের। কেন কোনোবার শরীরটা এত খারাপ থাকে না, এবারটাই খুব খারাপ শরীরটা, সেই জন্য মুডটা অফ হয়ে আছে।
বাহ, এটা ভালো জিনিস।
চামচা না ভেতরে পড়ে গেছে।
এই চামচাটা আমার দিও, চামচা দিয়ে খায়। চামচা দিয়ে
সকালে আমি এতগুলো চামচা দিলাম, কোথায় গেল কি জানি।
চামচা দিয়ে পায়েস খেতে হেভি লাগে, কোনো সমস্যা নেই। পায়েস করে পায়েস
চা খাওয়ার সময় তুই তাহলে চামচ নিয়েছিলিস, আমি
ওই যে
না বাবু, আবার আমি কিচ্ছু করতে পারবো না, চুপ করে বস।
ওই যে ভোঁড়া মেরে দাও, ভোঁড়া ভোঁড়া ভোঁড়া
কি না, ভুঁড়ো ভুঁড়ো মারবো না।
ও খা, খেয়ে বলুক কেমন হয়েছে।
মেরে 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 দাও, মেরে দাও।
ওরা কি খাবে?
ওটা রাখা লাগলাম সব
এই ভোঁড়া
না, পারবো না বলছি।
দারুণ।
ভালো আছে?
হ্যাঁ
তাহলে এই পনির তরকারি দিয়ে ভাত খাবো আমি, মানে আমি খাবো ভাত, আর ও খাবে আলু সেদ্ধ দিয়ে ভাত, কিন্তু খেতে চাইছে না, শুধু পনির দিয়ে ভাত খাবে, কিন্তু খাওয়াটা উচিত নয়, ঠিক আছে?
আমার সমস্ত ইয়েতে।
তো যাই হোক, তোদের কেমন লাগলো জানিয়ে আমাদের আমাদের সেটা গেল দেবো।
আচ্ছা আচ্ছা, না।
যে যাই হোক, তোমার সবাই জামাইষষ্ঠী ভালো কাটিও, অবশ্যই ভালো সারাদিন ভালো কাটিয়েছো, এখন শেষ একদম, ঠিক আছে? তো আমাদের খাওয়া দাওয়াটা আর অন্য দিন যদি আমরা করতে পারি তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবো। আজকে এইটুকু, টাটা, গুড নাইট, আজকে সবাই ভালো থেকো।